আলাদিনের একটা জাদুর কুপি আসিল কুপি খান দেখতে আসিল ঠিক এইটার মতন কিন্তু ওইটা ছিল জাদুর কুপি যখনই আলাদিন কুপির গায়ে ঘষা দিত তখন এক দৈত্য আইসে হাজির হইতো আর আলাদিনে তিনটা ইসা পূরণ করতো আলাদিন পয়লা ইসা করলো রাজপুত্র হইয়া রাজবাড়িতে থাকনের আমিও তাই চাইতাম আমি তাইলে হাতির পিঠে চৈরা খালি মিষ্টি খাইতাম মিষ্টি খাইতাম মিনা তুমি কি ইচ্ছা করবা আমি চাইতাম কারো যেন রোগ নয় তাইলে আমরা সবাই সুখে থাকতাম হম এই ইচ্ছাটা আমরা সত্য করবার পারি তোমার তাই মনে হয় দাদি সত্য করবার পারি ও দাদি আলাদিনের কি হইল তাই কোন এছাড়া আলাদিনের একখান জাদুর পাটি আছিল সেই পাটি আকাশে উঠতে পারত সেই পার্টিতে বৈশা আলাদিন দেশ বিদেশ ঘুরে বেড়াইতো আর আজব আজব জিনিস দেখত ইস আমার যদি একটা জাদুর পার্টি থাকতো আমরা কত কিছু দেখতাম অহন যাও ঘুমাও গিয়া আলাদিনের গপ্প কাইল শেষ করু এটা কি জাদুর কুপি হইতে পারে না তাইলে দৈত্যর দেখা পাইতাম হ তাইলে এই পার্টিরে জাদুর পার্টি বানাইয়া আমরা দেশ বিদেশ ঘুরবার পারতাম কিন্তু এই সব শুধু স্বপ্নেই হয় বাচ্চা পোলাটা পানির দ্বারে পায়খানা করতেছে আর পায়খানায় কত রোগের বীজ আছে খালি চোখে তা দেখা যায় না কিন্তু ওই ডাই আমাকে অসুস্থ করে দেখ রাজু জাদুর বলে রোগের বীজ দেখা যায় তাছে ওই সাই রং দিয়া দেখতাছি রোগের বীজ কেমনে পানিতে মিশে হায় হায় ওই বাচ্চা গলা ওই পানিতে মুখ ধুইতাছে গোসল করতাছে মাইনছে ওই পানিতে থালা বাসন ধুইতাছে ওই ময়লা পানি পেটে গেলে অগ খারাপ রোগ হইব আরে ওই মায়ারা দেহি কলস পানি লইয়া যাইতাছে কিন্তু ওই পানি খাইলে তো ও তো অ হইব জানে না পানিরা খারাপ ওই পানি দেখতে ময়লা না দেখ বাড়ির সবাই ওই পানি খাইতাছে এই জন্যই এই গ্রামের এত লোকের অসুখ একটা কিছু করণ দরকার পিরা কাজে লাগাই আমি এই কুপির দৈত্য বলো তোমাদের ইচ্ছা আমি কি যা খুশি চাইবার পারি অবশ্যই তুমি তিনটা ইচ্ছা করতে পারো

একটু দাঁড়াও ছোট্ট বন্ধু বন্ধু এই দিকে স্যানিটারি পায়খানা ব্যবহার কর এবার বলো তোমার দ্বিতীয় ইচ্ছা আমি চাই সকলে নিরাপদ পানি ব্যবহার করব পানি আমি দিতে পারি মনি মুক্ত বা তুমি তো জানো দৈত্য নিরাপদ পানির দাম আরো বেশি ঠিক আছে এক মিনিট দয়া করে এখন থেকে নিরাপদ পানি ব্যবহার করুন এই দিকে দয়া করে এই দিকে আসুন মারার পর তার হাত ঠিকা রোগের বীজ খাওনের মধ্যে গেছে অহনগ সবা ডায়রিয়া হইতে পারে তুমি কি তোমার তিন নম্বর ইচ্ছাটার কথা বলবে মিনা তুমি মজার কিছু চাও বলো তো তুমি কি সিনেমার নায়িকা হতে চাও ও দৈত্য আমি আরো বালা কিছু চাই আমি চাই সবাই সাবান বাসাই দিয়া হাত ধুইবো ঠিক বলছো দরকার আছে একটু অপেক্ষা করুন মা দয়া করে সাবান দিয়ে হাত ধুয়ে নিন এক মিনিট ছোট বন্ধু আমার মনে হয় তুমি হাত ধুতে ভুলে গেছো সবারই শরীর পাড়া থাকবো শরীর পাড়া থাকবো